গোপন ইচ্ছার জায়গায় স্ত্রী যদি সঙ্গী হয়, তবে পরকীয়ার দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। পুরুষ যতই শক্ত মনের হোক, ভেতরে ভেতরেই সেও একসময় ছোট্ট শিশুর মতো হয়ে যায়। তার কিছু স্বপ্ন থাকে, কিছু গোপন ইচ্ছে থাকে, কিছু অদ্ভুত কল্পনাও থাকে, যা সে সবার সামনে বলতে লজ্জা পায়। কিন্তু প্রশ্ন হল, সে কার কাছে সেই ইচ্ছা খোলামেলা করে বলবে? কার কাছে সে নিজেকে পুরোটা উজাড় করে দেবে? অনেক সময় দেখা যায়, স্বামী যখন নিজের ইচ্ছার কথা বলে, স্ত্রী তা নিয়ে হাসাহাসি করে। ছি, ঘ্যান না লাগে, তোমার গোপন ইচ্ছা এত হাস্যকর। এই ঠাট্টা তাচ্ছিল্যই আসলে সম্পর্কের সবচেয়ে বড় ফাটল তৈরি করে। ফলাফল, স্বামী আরাম খুঁজতে শুরু করে অন্য জায়গায়। কেউ যদি তার কথা শোনে, তাকে বুঝতে চায়, তাকে সঙ্গ দেয়, তাহলেই শুরু হয় বিপদ। এভাবেই ধীরে ধীরে পরকীয়ার দরজা খুলে যায়। কিন্তু যদি স্ত্রী সেই গোপন ইচ্ছার জায়গায় সঙ্গী হয়ে ওঠে, স্বামীকে ছোট না করে বরং মন দিয়ে শোনে, ইচ্ছে যত অদ্ভুতই হোক তা বোঝার চেষ্টা করে, ভালোবাসা দিয়ে সেই ইচ্ছেকে জায়গা দেয়, তাহলেই স্বামী বুঝতে পারে তার পৃথিবী শুধু একজনেই ভরা। তাহলেই সে আর বাইরের কারোর দিকে তাকাতে চায় না, কারণ যে ঘরে তার ইচ্ছার মূল্য আছে, যে স্ত্রীর কাছে সে নিরাপদ, তার কাছে অন্য কারোর প্রয়োজন নেই। মনে রাখবেন, পরকীয়া কখনো শারীরিক চাহিদা থেকে শুরু হয় না, পরকীয়া শুরু হয় অপূর্ণতা থেকে। যখন সেই শূন্যতাকে স্ত্রী পূরণ করে দেয়, তখন বাইরের দরজা আর খোলা থাকে না। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, আমার স্বামীর গোপন ইচ্ছার জায়গায় আমি আছি তো, নাকি আমি তাকে ঠেলে দিচ্ছি এমন এক অন্ধকারে যেখানে অন্য কেউ সঙ্গী হওয়ার ভান করছে? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার।